তুই এখন আবার কই যেতেছ?
আমি একটু আইতাছি আম্মা।
কালকে রাত্রে এমন একটা ঘটনা ঘটতেছিল, আমার যতবার মনে পড়ে আমার হাত পাও কাঁপা উঠে যায়। মানুষ কিভাবে এত বিবেকহীন হইতে পারে কইতে পারোস? হ্যাঁ, একটা শিশু বাচ্চা তারে কিভাবে মারতে আসতে পারে?
আম্মা, এত ভয় পাওয়ার কি আছে? আমাদের কি কোনো ক্ষতি হইছে?
ক্ষতি হয় নাই ঠিক আছে, কিন্তু ক্ষতি যে হইব না তার তো কোনো ঠিক নাই। তোরে একলা রাইখে আমি আর কোথাও যাবো না।
কেন যাবা না আম্মা? দরকার পড়লে অবশ্যই যাবা, আমি একটুও ভয় পাই না। আর আমাদের নসিবে যা আছে তাই ঘটবে, আমরা চাইলেও ঘটবে, না চাইলেও ঘটবে।
মারে, এই কয়টা দিন তুই বাড়ির মধ্যেই থাক। তোর বাপের শরীরটা খুব একটা ভালো না, জানি না কি হয়, আল্লাহ কইতে পারে।
আম্মা, তুমি ভয় পাইতেছো কেন? এই গ্রাম আমার, এই গ্রামের আলো বাতাস আমার, এই গ্রামের নদী নালা ক্ষেত খামার সব আমার। আমার এই গ্রামে স্বাধীনভাবে চলাচল করার অধিকার আছে।
কিন্তু বোন রে, হায়নারা যেভাবে আমাদের পিছনে লাগছে, আমাদের আর চলাচলের কোনো উপায় নাই।
অবশ্যই আছে আপা, কেন থাকবো না? আপা, একটু উপকার করবি আমার?
কি?
তুই আর আম্মা মিলা আমার বাবুটারে একটু গ্যাস দেওয়াতে নিয়ে যা ডাক্তারের চেম্বারে, আমি একটু আইতাছি।
ঠিক আছে।
এখন কই যাবি?
প্রথমে বাজারে যাবো আম্মা, তারপর একটা জরুরি কাজ করতে যাবো। সেই কাজটা কি বাড়িতে এসে কমু তোমাকে। আমি আসি।
ও কই গেল রে?
না জানি কোন ঝামেলা বাধায় আসে।
আল্লাহ, তুমি আর কত বিপদ দিবা আমার ঘরের মধ্যে, তুমি রহম করো। আমার মায়ের বিপদ থেকে তুমি উদ্ধার করো, আমার স্বামীটারে সুস্থ করে দাও, নাইলে আমার এই দুইটারে মাইয়া আমার নাতিটারে নিয়ে আমি কি করব?
লতিফ চেয়ারম্যান, লতিফ চেয়ারম্যান বাইরে আসেন, কোথায় আপনি? আই লতিফ চেয়ারম্যান।
ওই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাড়ির সামনে আইসা আমার নাম ধরে ডাকতেছস?
মানুষের নাম রাখা হয়েছে নামটা ধরে ডাকার জন্য। এখন কি আমি আপনার নাম বাদ দিয়ে শয়তান বলে ডাকবো? তাতে কি খুব ভালো লাগবে লতিফ চেয়ারম্যান?
ওই খবরদার, আমার সামনে সিনা উষা করে কথা কবি না। তোর নামে নিষেধ করছি, আমার বাড়ির সামনে কখনো আসবি না। তারপরও কোন সাহস আসছস আমার বাড়ির সামনে?
আপনি রাতের আধারে লোক পাঠাবেন আমার বুকে ছুরি মারার জন্য, আর আমি আপনার শিক্ষা দিতে আসুন না, এটা কি হয় লতিফ চেয়ারম্যান?
এই কেডা কেডা পাঠাইছে তোর বুকে ছুরি মারতে? কেডা পাঠাইছে একবার নাম বল।
আপনি পাঠাইছেন, আপনি গতকালকে রাইতে আপনি মুন্নারে পাঠাইছেন আমার অবুঝ সন্তানটারে বালিশ চাপা দিয়ে মারার জন্য। হ্যাঁ, দুই নাম্বারি করতে করতে এত বড় সাহস হয়ে গেছে আপনার।
না, আমি কাউকে পাঠাই নাই, আমি কাউকে পাঠাই নাই।
ও, এখন সব ভুলে গেছেন তাই না?
কইছি না আমি পাঠাই নাই। আর আমি যদি মুন্নারে পাঠাইতাম তাহলে তুই এখন আমার সামনে আইসা বুক ফুলাইয়া কথা বলতে পারতি না, সাহস দেখাতে পারতি না।
সাহসের কি দেখছেন চেয়ারম্যান সাহেব? আমি আপনার একদিন বলছিলাম আমার সন্তানের গায়ে যদি ফুল ছুঁড়া মারে আমি তারে পাথর দিয়া ঢিল ছুড়বো। আজকে সেই ঢিল ছুটতেইছি, আপনার এই রাজত্ব আমি ভাইঙ্গা চুরমার করে দিব, আপনারে পোড়া ছাই বানায় ফেলবো চেয়ারম্যান সাহেব।
এ কইতাছে কি, তুই আমার সবকিছু জ্বালায় পোড়া ছাই করে দিবি, আমারে মাইরা ফেলাবি? ওই তোর মতো নষ্টা মাইয়ারে এই লতিফ স্যার মানে ভয় পায় রে, লতিফ স্যার মানে ভয় পায়। তোর মতো ফকিন্নির মাইয়ারে ফু দিমু, তুই উড়া যাবি, উড়া।
ভয় পাস না তাই না?
কি করতেছিস?
এই এক পা আগাবি না, আর এক পা যদি আগস না এই আগুনটা গায়ের মধ্যে ফালা একদম আগুন ধরাই দিব।
না না মা জননী, তুমি এত বড় কাজ করো না মা জননী, আমার মারো না, আমার মারো না মা জননী, তোমার কাছে আমার প্রাণ ভিক্ষা চাইতেছি মা জননী, আমার মারো না, আমি ভুল করে বলেছি, আমার মারো না।
কি এখন ভয়তে পা কাঁপতেছে তাই না? এই খবরদার আগাবি না, এই যে আগুন দেখতেছিস না, যদি আগাইছস তোদের চেয়ারম্যানের গায়ে আগুন ফালায়া একদম পোড়া মুরগি বানায় ফেলাবো। চামচার দল,
সুরভি মা জননী, তুমি তো তোমার আমি এক লক্ষ টাকা দেবো, তবু আমার গায়ে আগুন দিও না, আমার জানটা ভিক্ষা দাও মা।
আমার একদম খেপাইতে আসবেন না। আমার যদি খেপাইতে আসেন না খবর হয়ে যাবে। আমার সন্তানের দিকে যদি নজর দিছেন একদম শেষ করে ফেলাবো। দেখছেন লতিফ চেয়ারম্যান, আপনি নিজের অনেক ক্ষমতাবান মনে করেন না?
আপনি আসলে ক্ষমতাবান না, ভয়তে পা কাঁপতেছে।
ও মা, তুমি ঠিক কথা কইছো, আমারও তো ক্ষমতা নাই মা।
আমি তো ইচ্ছা করলে এইভাবে আগুনের ভয় দেখায় আপনার ছেলের বউ হইতে পারি, কিন্তু আমি তা করব না। আপনি আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাবা মার পা ধরে ক্ষমা চাইবেন এবং তাদেরকে বলবেন আমি আপনার ছেলের বৈধ বউ। সারা গ্রামে মাইক কইরা বলবেন যে আমি আপনার ছেলের বৈধ বউ, আমি একজন সতী কিশোরী মা। সেই দিনটা দেখার জন্য আজকে আপনারে পুরাইলাম না। আমার পরিবারের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় না, তার চোখ তুলে ফেলার জন্য আমি একবারও ভাববো না। আমার এত সহজ সরল মনে করেন না, যদি সহজ সরল মনে করেন না, সেটা আপনার ভুল ধারণা হবে।
ফকিন্নির বাচ্চা, তুই আমারে মারার হুমকি দিছস না? তোরে আমি ছাড়ব না, তোরে আমি তোরে আমি দেখে নেব, তোরে আমি দেখে নেব। তো বড় সাহস আমার বাড়িতে এসে আমার।
ও চেয়ারম্যান, চেয়ারম্যান, হঠাৎ করে ডাকছো, ঘটনা কি?
বসো ইস্কান্দার, বসো। মুন্না, তুই কি সুরভির বাড়িতে তার বাচ্চারা মারবার গেছিলি? বাচ্চা আকাম কুকাম করবি তোরা, আর মরতই আমার।
হা, ঘটনা কি চেয়ারম্যান? এত চেষ্টা কেন? কি হয়েছে, সমস্যা কি?
তুমি যাই না কি করবা? তুমি শোনো নাই ওই ফকিন্নির বাচ্চা সুরভি আমারে পোড়ায় মারবার চায়।
কি করছে তোমার এই সুরভি আগুনে পুড়ে মারতে চাইছে? কখন, কেমনে?
কেমনে আবার? ওই ফকিন্নির বাচ্চা আমার বাড়িতে আইসা আমারে পোড়ায় মারবার চাইছিল। ওই সময় আমার জন্য একটু দয়া হয়েছিল। আমি লতিফ চেয়ারম্যান, ওই দুই টাকার মাইয়ার দয়া বাইসে আছি। আমার মান সম্মান আর থাকলো না ইস্কান্দার। আমার পোলা আর মায়া খুঁজে পাইল না। ওই দান্ডা মানুষকে বিয়ে করছে, তা আবার গোপনে। আবার সেই মায়া আমার বাড়িতে আইসা আমারে পোড়ায় মারবার চায়।
চেয়ারম্যান সাহেব সাহস দেখছেন ওর, পরে তো কিছু না করলে হইতেছে না।
এই তুই কোনো কথা কবি না। একটা দুধের বাচ্চারে মারতে পারো নাই, আবার আইসো বাচ্চার মায়েরে মারতে।
চেয়ারম্যান, তুমি যেহেতু মরো না, ওই উপরওয়ালার দরবারে শুক্রিয়া আদায় করো।
হ্যাঁ, শুক্রিয়া আমি পরে করুম, আগে আমার জানতে হইব ওই ওইখানে যায় আমার নাম কেন বইলে আইলো।
আরে চেয়ারম্যান, তুমি কি বেরেন লুয়ে চেয়ারম্যানই করো? এই হারামজাদা তো ভয় পায়া কইছে। তাই চেয়ারম্যান, মুন্না কামটা কিন্তু ফার্স্ট ক্লাস করছে।
ওর শত্রু হন দুইজন, তুমি আমি। আর এখন থেকে যা করবো দুইজনে মিলে করবো, কি ঠিক আছে?
তুমি যে কি করবা সেটা আমার ভালো করেই জানা আছে।
আমি কি করব আর কি করতে পারি সেই সম্পর্কে তোমার কোনো ধারণা নাই স্যার।
দেখো মির্জা, যা করবা খুব সাবধানে করবা। দেখো আমার চেয়ারম্যানে নিয়ে যেন টানা হেঁচড়া না লাগে। এমনিতে পুরা ইউনিয়নের ভিতরে আমারে নিয়ে অনেক সমালোচনা হইতাছে, আমার নামে অনেক বদনাম ছড়ানো হইতাছে।
কি করা লাগবে আর একটা বার আমার সুযোগ দেন এইবারে।
এই তোরে সুযোগ দিবানি, যা করার আমি ইস্কান্দার নিজেই করব।
কে আপনি? এখানে কি চান?
মা একটু পানি দিবা, পিপাসা লাগছে, দাও না একটু পানি।
পানি দিব তো, দাঁড়ান। এই না,
খুব ক্ষুধা লাগছে মা।
আস্তে খান, পানিটা খান, ধীরে সুস্থে খান, গলায় আটকে যাবে তো। আপনি এখানে কি চান?
আমার কেউ নাই গো মা, আমার একটা মাত্র ছেলে, ওর বউয়ের কথা শুনে আমাদের বাড়ি থেকে বাই কইরা দিছে।
আহারে, আপনার বাড়ি কই?
বাড়ি বাড়ির কথা কয়ে কি হইব মা, ওইখানে তো আমি আর বেরো যেতে পারুম না। আমি গেলে আমার ছেলে আর ছেলের বউ আমার গলা টিপা মাইরা লইব।
কি বলেন, এমন অমানুষ সন্তান এই পৃথিবীতে আছে?
আছে রে মা, আছে।
আচ্ছা আপনি বসেন, আজকে আমাকে বাড়ি থেকে দুপুরে খাইয়া যাইবেন।
কই যাবো মা, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
কিন্তু আপনি এখানে কই থাকবেন?
তোমার মনটা না মা অনেক বড়, আমার কি তোমার বাড়িতে একটু জায়গা দিবা? তোমার বাড়িতে যদি কোনো কাজ কাম থাকে আমি সেইটা করব মা। তোমার বাড়ির একটা কোনায় বইরা থাকুক।
আমগো বাড়িতে তো তেমন কোনো কাজ নাই।
তোমার বাড়িতে যে কোনো কাজ হোক, যে কোনো কাজ যেটা আমার, আমি সেইটা করব মা। দাও না মা।
কি কাজ দিমু, আমগো বাড়িতে তো তেমন কাজ নাই। তবে আমার একটা বাবু আছে, আপনি কি আমার বাবুর দেখাশোনা করতে পারবেন? আমার আব্বা হসপিটালে তো, আমার আম্মা আমার আব্বার দেখাশোনা করার লেগে ওখানে থাকে। বাড়িতে একটা লোক দরকার খুব।
পারুম মা, পারুম মা। কই তোমার বাবা কই?
আমার বাবু ডাক্তারের কাছে নিয়ে গেছে আম্মা, একটু গ্যাস দেওয়ার জন্য।
মারে তুমি আমারে বাঁচাইলা, তুমি আমারে বাঁচাইলা।
পুরা পঞ্চাশ হাজার। বুঝলি জমিলা, তোর কপালটা একটা বিরাট কপাল। এই যে সাত বছর জেলের মধ্যে হান্না ছিলি, বাইরে এই আর একটা পায় না পায়ে গেলি। কামটা কি শিশু অপহরণ।
চিন্তা করো না ভাই, আমি তোমার দুঃসম্পর্কের বোন হইলেও এই গ্রামের কেউ কিন্তু আমারে চেনে না।
একদম ঠিক দর্শক, পুরা গ্রামের কেউ তোরে চিনে না। আরে চিনবো কেমন কইরা ক? এই পনেরো বছর আগে আমাকে বাড়িতে গেছিলি, এরপর তো জেলের মধ্যে হাননি, সাত বছর পর করিয়ে দিচ্ছ।
এমন ভাবে চুরি করমু ভাইজান, এমন ভাবে আফসোসে ও সুরভি মেয়েটা না মইরাই যাইব।
জমেলা, তুই পাকা খেলোয়াড়, এমন কইরা বলটা মারবি যেন ঠাস কইরা জাগা মতো কইরা গোলটা হয়ে যায়।
ভাইজান, আমার নাম কিন্তু জমেলা। আমি একবার ধরা খাইছি দেখে কি বারবার ধরা খামু তা কিন্তু না। সুরভি,
হ্যাঁ
আমি কিন্তু আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
সুরভি, সুরভি, এইবার তুই বুঝবি সপ্তাহে শুক্রবার কয়দিন।
হ্যাঁ আব্বু, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? না না, আমার ফোন বন্ধ থাকে না। আসলে হয়েছে কি আব্বু, এখানে একটু নেটওয়ার্কের সমস্যা তো, এই জন্য মাঝে মাঝে ফোন বন্ধ দেখায়। কায়েস, কায়েস অনেক ভালো আছে আব্বু। আর জানো, কায়েসের আব্বু না আমাকে অনেক আদর যত্ন করে, একদম নিজের মেয়ের মতো আদর যত্ন করে। কি তুমি গ্রামে আসবে? না না বাবা, তোমার গ্রামে আসার কোনো দরকার নেই, কিছুদিন পরে আমি আর কাজ ঢাকায় আসবো। আচ্ছা আব্বু, তাহলে এখন রাখি।
তোমার তো মুখস্থ বিদ্যা অনেক ভালো মামনি।
আঙ্কেল, আমি ঢাকায় যাব, আমাকে ঢাকা যেতে দিন।
আরে চাইবাই তো, তোমার বাবার বাড়িতে তো যাইবা। আরে কায়েসের সাথে তোমার বিয়েটা হইয়া যাক, তারপরে তোমাকে দুইজনরে একসাথে পাঠাইয়া দেব।
না না আঙ্কেল, আমি কায়েসকে বিয়ে করবো না।
কি কায়েসকে তুমি বিয়ে করবা না? কায়েসকে বিয়ে যদি তুই না করস তাহলে তুইও তো মুক্তি পাবি না। তুই দেখতাছস না আমার একমাত্র ছেলেরে শিকল লাগাইয়া ঘরের ভিতরে বন্দি করে রাখছি। প্রয়োজন হলে তোরেও আমি আটকে রাখবো, যতদিন পর্যন্ত তুই আমার কায়েসকে বিয়ে না করবি ততদিন পর্যন্ত আটকে রাখবো। তুই কথাটা মনে রাখিস।
আঙ্কেল, আপনি না আমার ফুপা হন আঙ্কেল।
আমি দুই দিন বাড়ি আসছিলাম না, তার মধ্যে চেনা নাই জানা নাই একটা মহিলার তুই বাড়িতে থাকার ব্যবস্থা করে দিছিস, কারণ কি?
আম্মা, উনি অনেক বিপদে পড়ছিল।
আরে উনি বিপদে পড়ছে, আমরা বিপদে পড়ি নাই, আমরাও তো বিপদে আছি নাকি?
হ, আমরাও বিপদে আছি। ওনারে দেখে অনেক মায়া লাগলো।
এত মায়া করতে হইব না। দেই এ পাই দেই গোরান দি দেই আপনার আপনাকে
হায় হায়, আমার কি সিনা ফেলাইলো নাকি?
কি হইলো আপা, আমার দিকে চান দেই। এই আমার কি মনে হয় জানেন, আপনারা জানি কই দেখছি চেনা চেনা মনে হইতেছে। কে আপনি?
আমারে কই দেখবেন আপা, আমি তো আপনার গ্রামের না, দূরের থেকে আইছি।
কিন্তু আপনার বাড়ির ঘরে তো একটা ঠিকানা আছে, গ্রামের নাম আছে। কোন আমি দেখি আপনার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে পারি কিনা।
আমার যদি বাড়ি ঘরে থাকতো তাহলে কি আমি ঘুরতে ঘুরতে আপনাদের বাড়িতে আই?
আপা কান্দাকাটি করেন না তো, কান্দাকাটি ভালো লাগে না। এমনি নিজে আছে অশান্তির মধ্যে, আমার স্বামীটা অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে রয়েছে, তার মধ্যে এই গ্রামের কতগুলো শকুন আছে আমার মায়া দুটার উপরে নজর দিছে, কখন যে কোন ক্ষতি হয় আমি এটা নিয়ে সারাক্ষণ চিন্তায় আছি। তার মধ্যে আপনি আবার আমার বাড়িতে এসে উঠছেন। লজ্জার কথা কি কমো, আমার গো মায়ের জিরে খাওয়ানোর ঘরে কিছু নাই, এমন অবস্থা হয়ে গেছে, তার উপরে আবার আপনি।
আমার একবেলা খাইতে দিলে হইব বোন, আমি এই যে বারান্দার এক কোণে পড়ে থাকবো, আমার নিয়ে কোনো চিন্তা করতে হইব না।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আপনি জোর করলেই তো আর থাকুন যাইব না। হ্যাঁ নেন, আপনি একটা কাজ করেন, এই যে আমার এখানে একশো টাকা আছে, এই টাকাটা নেন, আপনি রাতটা থাকেন, সকাল হইলে আপনি চলে যান ভাই।
আমার বারান্দার এক কোণেও আপনি থাকতে দিলেন না, এত নিষ্ঠুর হয়েছেন বোন। ঠিক আছে আমি চলে যাইতেছি, আল্লাহ তোমাকে ভালো করবো।
এই যে খালা দাঁড়ান, আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন। একটা আশ্রয়হীন মানুষ যদি আশ্রয়ই না দিতে পারি তাহলে আমরা কিসের মানুষ?
সুরভি, আজকাল দিনকাল কিন্তু ভালো না, কার মনে কি আছে কন যায় না।
ওনারে আমরা আশ্রয় দিব, এর ফলে যদি কোনো সমস্যা আসে আসবো, তাতে আমি ভয় পাই না।
তোমার মনটা অনেক বড় গো মা, অনেক বড়। আমার কোনো সমস্যা নাই, আমি এখানেই থাকুন,
থাকেন, ঘরের ভিতরে কিন্তু জায়গা হইব না।
কোনো অসুবিধা নাই।
আপনার বাইরে ঘুমানো লাগবে না, আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে ঘুমাবেন।
সুরভি।
আম্মা, একটা আশ্রয়হীন মানুষ উপকার করলাম, তাতে তো কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করো না। মনে করো এই বিপদের দিনে এই মানুষটা আমাকে ভালোর জন্য নিয়ে আইছে।